এই যে জীবনে বরফ আলা তো বহুত দেখছুন। এই যে দেখুন, এই যে চাইল দিয়ে বরফ দেয়। এই যে চাইল, এই যে ব্যাগ বোঝা, এই যে চাইল, হ্যাঁ, এই যে চাইল, এই যে চাইল, এই যে চাইল, এই যে বরফ দিতেছে, এই যে দেখছুন, এই চাইল দিয়া বরফ দিতেছে। জীবনে বহুত দেখছুন ব্যাপারী, এরম ব্যাপারী মান দেখুন নাই আর দেখুনও না। তো বড় ভাই কিছু কইন একটু।
এক কোটা দুইটা না, 10টা দামের বরফ দেন তাহলে। 10টা দামের।
10টা দাও, দুই কোটা দাও চাইল। বাবা, আনে একটা।
ও, দুই কোটে, দুই কোটে 10টা দামের বরফ।
হ্যাঁ।
দুই কোটায়। দেখছুন?
10টা দামে?
এই হরেন মোবাইলের দিকে।
এই যে চাইল দিবার আইছে।
ও, তাহলে 5 টাকা তুলে দে। ওই যে আরেকজন কান্তা।
ওই যে ওর কাছে দিন চাইল, ওর কাছে দিন, ওর কাছে দিন। আনের দেন না গুনা তো, ওর কাছে দিন।
দেন। তাহলে কামাও না। এখন হলো 5 টাকার দিন।
5 টাকার দিন, এই যে, এই যে, বড় ভাই, এই যে, 5 টাকার দিন হন, হন 1.5 টাকার দিন গেছে গা। চাইল দিয়া বরফ। এই যে চাইল নিয়ে আইছে, এই যে, এই যে, ওই যে চাইল দিতেছে, এই যে। দেখছো? ওই যে, ওই যে চাইল, ওই যে।
তাহলে কামাও না, একটা।
একটা।
তাহলে ঘুরিয়ে দিব চাইল।
একটা।
ভঙ্গি করতে আইতেছে, হ্যাঁ?
তো বড় ভাই গো বাড়ি কোনো?
বাড়ি করো, বাড়ি কোনো।
না, তাও তো একটু কইন। দর্শকে শুনবো তো। কইন। বাড়ি কোনো একটু কইন শুনি। সাত বনি তো নেই। তো বড় ভাই নিকল দোয়া করবেন সবাই।
আর চাইল বেশি বেশি
আর চাইল বেশি বেশি নিয়ে বাইন, চাইল দাদা নিয়ে বরফ দিয়ে হারে বড় ভাই বেশি বেশি করে।
হ্যাঁ।
হ্যাঁ। না, নেন। আনের না করেনি তো।